Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেক দিনের ভিডিওর মতনই আজকেও আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের বাড়িতে আজকে কি কি ফুল ফুটেছে। আজকেও আমি তোমাদের সাথে আবার শেয়ার করে নিচ্ছি যে আজকে আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। অ্যানামন্ডা আর কলাবতী এই ফুল দুটো দিয়ে সাজালে কিন্তু আসন ভীষণ বেশ চকচকে লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে লাল হলুদ ফুল দিয়ে সাজাতে আসনটা। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে বসে গেলাম চা খেতে। তবে আজকে মুড়ি দিয়ে চা খাচ্ছি না, একটু অন্যরকম খাচ্ছি চিড়া দিয়ে। চিড়া, মুড়ি, খই এসব দিয়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তবে খইটা কিন্তু গুড় ছাড়া, প্লেন। চলে আসলাম তোমাদেরকে একটু বাইরেটা ঘোরাতে। দেখো আমাদের বাড়িতে কি সুন্দর খারকোল পাতা হয়েছে। তবে অনেকে এই পাতাগুলোকে ঘাটকোল পাতাও বলে। আর খারকোল পাতাগুলো আমার বেশ পাতাবাহারের মতো লাগে, তো খুব ভালো লাগে। আমি মাঝে মাঝেই এসে একটু দেখে যাই এদেরকে। খুব সুন্দর, মানে খেতে ইচ্ছা করে না এদেরকে, মনে হয় কি এইভাবেই বাড়িতে সাজানো থাকুক। আর এখানে দেখো একটা ছোট্ট কারি পাতা গাছ হয়েছে। তবে এই কারি পাতাগুলো আমরা ইউজ করি না, আঙ্কেলদের একটা বড় কারি পাতা গাছ আছে, সেখান থেকেই পাতা নিয়ে আসি। এই জায়গাটাই শুধু পরিষ্কার করা হয়নি, সাপের উপদ্রব তো আছেই। তো ভাবছি আমি আর সুচিত্রা মাসি মিলে একদিন পরিষ্কার করে ফেলবো। তারপরে চলে আসলাম টিফিন বানাতে। আর এখানে বানাচ্ছি সুজির উপমা। তবে তোমরা ভাবছো সুজির উপমাটা এরকম গলে গলে গেছে কেন? তোমাদেরকে আগেও বলেছিলাম আমি, মামুনি হচ্ছে একটু এরকম নরম নরম পছন্দ করে, ঝুরঝুরোগুলো খেলে বলে গলায় আটকে যায়, কিন্তু আমার ঝরঝরেটাই বেশি পছন্দ। কিন্তু কি করা যাবে, করতে তো হবেই এইরকম। আর এখানে একটু ভাজা করে নিচ্ছি কুঁদরি পেঁয়াজ দিয়ে। যদিও আমরা কুঁদরি খাই না, তো এটা ফার্স্ট নেওয়া হয়েছে আর কি।
আর এখানে বানিয়ে নিচ্ছি সর্ষে ইলিশ। কয়েকদিন ধরে ভীষণ ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তো আজকেই নিয়ে আসা হয়েছে। আর আমি একদম ইলিশ মাছ খেতে পছন্দ করতাম না, গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না, মানে একটুখানি খেলেই মনে হয় কি গন্ধে গা গোলায়। কিন্তু আমি ছোট থেকে ইলিশ শুটকি খেতে ভীষণ পছন্দ করি, মানে যত রকমের শুটকি আছে সব থেকে আমার ফেভারিট শুটকি হচ্ছে নোনা ইলিশ। তো এটা নিয়ে সবাই হাসাহাসি করতো যে মাছ খায় না, এদিকে শুটকি মাছ পছন্দ করে। আর কি কি রান্না হয়েছে দেখো, এখানে লাউ দিয়ে ডাল, এটা পাপার ফেভারিট, আর পটল ভাজা, বরবটি আলু ভাজা, আর করা হয়েছে এখানে গাঠি কচু আলুর তরকারি। গাঠি কচু তো আমার ভীষণ ভালো লাগে খেতে, সেটা নিরামিষ রান্না হোক বা আমিষ। আর এখানে করা হয়েছে হচ্ছে বাঁধাকপি, তবে এখনকার বাঁধাকপি খেতে আমার খুব একটা ভালো লাগে না, এটা মেনলি পাপা আর আয়ুষ খেতে ভীষণ ভালোবাসে বাঁধাকপি, গাজর এগুলো। আর এখানে করা হয়েছে পুঁই শাক। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। বৃষ্টি দেখেই মামনির আতঙ্ক শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে মামনি আজকে নেপালে যাবে গায়ত্রী মার পুজোতে। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার দিদিমা গায়ত্রী মার পুজো করে, তো তার বাৎসরিক পুজো। তো আতঙ্কের কারণ হলো 2022 সালে আমাদের এরকম গায়ত্রী মায়ের বাৎসরিক পুজোতে যাওয়ার কথা ছিল, আর পুজোর প্রায় সব জিনিসই আমাদের সাথেই ছিল, মানে আমরা নিয়ে যাব ওখানে। তো আমাদের প্যাকিং রেডি, খাওয়া দাওয়া সব কমপ্লিট, জাস্ট 1 ঘন্টা পরে আমরা বেরোবো। তখন আমরা জানতে পারি যে আমাদের ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো তো পরিস্থিতিটা কি? একে তো যেতে পারছি না, তার দুঃখ, আর সেকেন্ড হচ্ছে পুজোর সব জিনিস, তো এর জন্যই আতঙ্ক করছে।
মামুনি যাবে তো নেপালে, তো মামুনি রেডি হচ্ছে। আর ওদিকে ভাত গরমে বসিয়ে দিয়েছি মাইক্রোওয়েভে। আর বেরোবে হচ্ছে 10টা 5-10-এ। এখন তো সাজুগুজু চলছে, লাস্ট মিনিটে যেরকম প্যাকিং থাকে সেই প্যাকিংগুলো করছে। আর আমি একটু বেরিয়েছিলাম বাইরে, তো আমারও ঢুকতে ঢুকতে 9টা বেজে গেছে। তো এখন লাস্টে বেরোনোর সময় যা হয়, মানে শেষ মুহূর্তে সব কিছু মনে পড়ে, তো সেইগুলোই হচ্ছে। আর এখন তো মোটামুটি বাজছে 9:45। মামুনি তো রেডি হয়ে যাচ্ছে। আর খাবার ভাত আর কি খেয়ে যাবে?
ইলিশ মাছের তেল।
ভাত আর ইলিশ মাছের তেল দিয়ে খেয়ে যাবে। তো এখন আর টোটো তো আসবে ওই 10টা 10-এ বললাম। তো আমার আরেকটা দিদা দাদুও যাবে, আর পাপা যাবে হচ্ছে মানে ট্রেনে তুলতে। আর 11টা 20-তে বর্ধমান থেকে টাইমিং, তো 11টা 20-তে তো আসে না, একটু লেট তো হবেই। তো পাপা মামুনিকে তুলে ট্রেনে তুলে দিয়ে আসার পরে আমরা সব ডিনার করব। তো দেখি আয়ুষকে আগে দিয়ে দেবো। আর পাপা মোটামুটি স্টেশন থেকে ফিরতে ওই 12টা তো বাজবেই, মানে স্টেশন আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, প্রায় 8 থেকে 10 কিলোমিটার। তো আসতে তো টাইম লাগবেই, তো 12টা বাজবে শুতে শুতে তো আজকে রাত প্রায় 1টা। তো এই চলছে, চলো ঠিক আছে।
মামুনি মোটামুটি রেডি হয়ে গেছে, তো এখন ওয়েট করছে টোটো আসার। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে আতঙ্ক করছে, সে সময় ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছিলো এই বৃষ্টির জন্যই। এত বৃষ্টি হয়েছিল যে কি বলবো। তো মামুনি তো সকাল থেকে বৃষ্টি দেখেই, মানে সকাল থেকে না, মানে আগের দিন থেকেই শুরু হয়েছিল, তো সকালেও বৃষ্টি দেখে প্রচণ্ড টেনশনে পড়ে গেছে যে আবার যদি ট্রেন ক্যান্সেল হয়ে যায় কি হবে। তবে বিকাল থেকে বৃষ্টি থেমে গেছিলো, তো মামুনি একটু স্বস্তির নিঃশ্বাসও নিল যে চলো ঠিক আছে এবার যাওয়া হবে। আর পাপা তো বলেই যাচ্ছে দেখো ট্রেন ক্যান্সেল হয় কি না, ট্রেন ক্যান্সেল হয় কি না, এটাতে মামুনি আরও বেশি ভেঙে পড়ছিল। তো মোটামুটি প্যাকিং রেডি, সেটা তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, তোমরা নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।